জলদাপাড়া জাতীয় উদ্যান থেকে বুনো হাতির পাল লোকালয়ে ঢুকে তান্ডব চালাচ্ছে। হাতির হামলায় জখম হয়েছেন একজন, তাকে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে জলদাপাড়া জাতীয় উদ্যানের কর্মীরা হাতিগুলোকে বনাঞ্চলে ঢোকানোর চেষ্টা চলছে। শনিবার সকালে জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে হঠাৎ চলে চারটি রেটেক। শনিবার সকালে জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে হঠাৎ চলে আসে চারটি হাতি। হাতিগুলো এসে শালবাড়ি গ্রামে ঢুকে তাণ্ডব চালায় এবং ধান খেতে ধান খায়। তবে হাতিগুলো একজনকে জখম করছে, তাকে বন দপ্তরের সহযোগিতায় তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে ঘটনাস্থলে বনকর্মীরা রয়েছেন, তারা হাতিগুলোকে জঙ্গলে ফেরার চেষ্টা করছেন।